আসসালামু আলাইকুম, পপিস কুকিং হাউসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি ডিম মামার ভাইরাল ডিম রেসিপি। ডিম মামার ডিমের এই রেসিপিটা এত বেশি ভাইরাল হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যারা ডিম লাভার রয়েছেন তাদের কাছে তো খুবই ভালো লাগবে, আর আমার কাছে খেতে কেমন লেগেছে সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি ডিমগুলো। এক টেবিল চামচ ভিনেগার দিয়ে ডিমগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। ভিনেগার দিলে ডিমগুলো ভেঙে বা ফেটে যায় না। ডিমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। অন্যদিকে একটি পাত্রে নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি তেলে ভেজে নিয়েছি। এখন হাত দিয়ে শুকনো মরিচগুলোকে আমি এভাবে ক্রাশ করে নিচ্ছি। আপনারা যারা হাত দিয়ে শুকনো মরিচগুলোকে ক্রাশ করতে ভয় পান তারা ব্লেন্ডার কিংবা পাটাই বেটে গুঁড়ো করে নিতে পারেন। তবে এভাবে হাতে ক্রাশ করে নিলে খেতে ভীষণ ভালো লাগে আর ঝালটাও অনেকটাই কম লাগে। এখন একটি শসা খোসা ছাড়িয়ে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নেব। শসাটা একদম কুচি কুচি করে কেটে নিতে হবে, যাতে করে মেখে নেওয়ার পর একদম সফট হয়ে যায়। শসাটাকে আমি যতটুকু সম্ভব কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন আমি কি পরিমাণে শসাটাকে কুচি করে নিয়েছি। আর নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে আমি সেমভাবে কুচি কুচি করে কেটে নেব, যতটা সম্ভব কুচি করা যায়। আপনারা চাইলে পেঁয়াজ কিংবা শসা আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। পেঁয়াজটাকেও আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি। দেখুন আমি কী টাইপের কুচি করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে আমি খুব ভালো করে কুচি করে কেটে নেব। আপনারা চাইলে ধনিয়া পাতার পরিমাণটা কমিয়ে নিতে পারেন। আমার ধনিয়া পাতাগুলো কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার যেই পাত্রে আমি মরিচগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, এখন একে একে সেই পাত্রে আমি সব উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শসা কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। হাফ চা চামচ বিট লবণ দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। ভাইরাল এই রেসিপিতে এই উপকরণগুলোই দেওয়া হয়।
এখন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব ভালো করে মেখে নেব, যাতে করে নরম সফট হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাসুন্দি। আবারও আমি খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাখাতে মাখাতে কেমন সফট হয়ে এসেছে। মাখানো হয়ে গিয়েছে। অন্যদিকে সিদ্ধ করে রাখা ডিমগুলোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে ডিমের মাঝখানটাকে আমি এভাবে আলতো হাতে কেটে নিচ্ছি। খুবই আলতো হাতে কেটে নিতে হবে, না হলে পুরোটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন চামচের সাহায্যে শসা পেঁয়াজের মিশ্রণটা আমি এর ভিতরেই দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি সেটা দেখেই বুঝে নিতে হবে। খুবই আলতো হাতে দিতে হবে। আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে কিন্তু আরও একটা স্পেশাল জিনিস রয়েছে, সেটা আমি পরে দিচ্ছি। আগে ডিমের মধ্যে পুরটাকে আমি ভরে নিচ্ছি। আমি আরও একটি ডিম মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। আরও একটি ডিম আমি এভাবে ভিতরে পুর দিয়ে তৈরি করে নিয়েছি। আমরা পাঁচজন, তাই পাঁচটা ডিম নিয়েছি। আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারেন। আমার সবগুলো ডিমে পুর ভরে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই সেই স্পেশাল উপকরণ, এটি হচ্ছে তেঁতুলের চাটনি, যেটা কিনা এই ডিমের টেস্টটাকে আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। আমি এই চাটনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে তৈরি করেও চাটনি ব্যবহার করতে পারেন। তবে আমি শুনেছি ভাইরাল মামা এই চাটনি দিয়ে এই ডিমটা তৈরি করেন। আমি সবগুলো ডিমে অনেকটাই করে চাটনি দিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এই ডিমটা গরম গরম পরিবেশন করার জন্যে, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার ভাইরাল মামার ডিম রেসিপি। যাদের কাছে দেখতে লোভনীয় লাগছে তারা কিন্তু খুব সহজেই বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।